হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ নববর্ষ। তো আজকে পহেলা বৈশাখ, তো এই হচ্ছে আমাদের টিম মেম্বাররা, এখানে হচ্ছে আমাদের বাসার সবাই। তো পহেলা বৈশাখে সবাই ঘোরাঘুরি করে, মেলায় যায়, কত রকম সাজগোজ করে। তা আমরা হচ্ছে সিম্পল পহেলা বৈশাখ। তো এবারে পহেলা বৈশাখ উদযাপন করব টঙ্গীতে। আর টঙ্গীতে এটা আমার ফার্স্ট পহেলা বৈশাখ নিজের বাড়ির ছাদে। এখানে দেখতেই পাচ্ছেন মুক্তা শাড়ি টাড়ি পরে পুরা লাল টুকটুক হয়ে গেছে। মাঝখানে আমার ভাইয়া, ভাইয়া সব অকেশনে ব্ল্যাক তার ফেভারিট। আর আপনাদের দুলাভাই বৈশাখের একটু আমেজ তার গায়েও আছে, সেও পাঞ্জাবি পরেছে। আর পিছনে আমাদের কুটুমিয়া মানে রিহান, আপনাদের সবার প্রিয় রিহান। তো রিহানকে পাঞ্জাবি পরানোর অনেক চেষ্টা করছি, এত গরম সে পাঞ্জাবি গায়ে রাখবেই না। তো যাই হোক, এটা রিহানের সিম্পল বৈশাখী ড্রেস। তো রিহান নিজের বাড়ির ছাদে বসে বসে দুষ্টামি করতেছে। আর ও বরাবরই এই বালি দিয়ে খেলতে খুবই পছন্দ করে। আপনারা ওর অনেকগুলো ব্লগ দেখেছেন যে ও প্রচুর বালি আর পানি দিয়ে খেলে। আর এই বয়সটা মনে হয় সব বাচ্চারাই বালু পানি দিয়ে খেলতে পছন্দ করে। তো এই হইলো অবস্থা, নিজের বাড়ির ছাদে বসে আমরা বৈশাখ উদযাপন করতেছি। তো আজকে প্রচণ্ড রোদ ছিল, তো আমরা রেডি হয়ে সবাই ছাদে বসে আছি, যেহেতু ছাদে একটু বাতাস হচ্ছিল। আর আমরা এখন যাব আমাদের পাশেই হচ্ছে নারায়ণপুর। যেহেতু আমি টঙ্গী থাকি, এখানে আরেকটা অঞ্চলের নাম নারায়ণপুর, ওখানে মেলা হচ্ছে। তো আজকে আমরা ওখানেই যাব। তো তার আগে আপনাদের আমার বাড়ির আশেপাশের ভিউটা দেখাই। তো আমি কিন্তু একদম ন্যাচারাল একটা গ্রামে বাড়ি করতেছি, এটা টঙ্গীর ভিতরে মীরের বাজারের আগে। তো বাড়িটা কমপ্লিট হোক, তারপর আপনাদের বাড়ির ফুল ভিডিও দিব। আর আগেই বলি, এটা কিন্তু একটা ডুপ্লেক্স বাড়ি হচ্ছে। আর এই বাড়িটা হচ্ছে আমাদের ভাই বোনের ড্রিম প্লেস হবে। আর আমরা বাড়ির একটা সুন্দর নাম সিলেক্ট করব। আর এই বাড়ির নামটা ডেডিকেটেড করব আমি আমার ভাইয়াকে উৎসর্গ করে। আমি আমার ভাইয়ার স্বপ্ন পূরণ করার জন্যই বাড়িটা করতেছিলাম। তো যাই হোক, এখন আমরা ফাইনালি চলে আসছি নারায়ণপুর মেলায়। তো আমার বাড়ির কাছে মেলা, তো এখানে তো অবশ্যই আসবো। তো ফার্স্ট টাইম আমি টঙ্গীর কোনো মেলায় আসলাম, যেহেতু আমি এখন টঙ্গী শিফট করেছি। তো এই হলো অবস্থা। বরাবরই ঢাকায় থাকতাম, তখন হয়তো বা রমনায় যেতাম বা আপনার ভাই যেখানে নিয়ে যেত সেখানে ঘুরতে যেতাম, কিন্তু কখনো টঙ্গীতে এসে মা বাবার সাথে এইভাবে মেলায় ঘোরা হয় নাই বা বৈশাখী পালন করা হয় নাই। তো এই হচ্ছে ছোট্ট সেই মেলাটা, আমরা মেলায় ঘুরতেছিলাম। রিহানের আব্বু সবাই ঘাইমা টাইমা অবস্থা খারাপ। আর ভাইয়াকে নিয়ে আসি নাই, ভাইয়াকে বাসায় রেখে আসছি, কারণ ভাইয়া এত গরমের মধ্যে হাঁটতে পারবে না। তার উপরে আবার আমার ভাইয়া শ্যাকিং প্রবলেম আসছে, একটু হাঁটলে দেখা যায় যে পড়ে যায় কাঁপতে কাঁপতে। এই জন্য আমি ভাইয়াকে হাঁটার কোনো জায়গা হলে আমি ভাইয়াকে কখনোই আনি না, তাকে আমি বাসায় রাখি। তো এখানে কি সুন্দর করে সবাই ঘুরতেছে, মেলায় জাম্পিং করতেছে, নাগরদোলায় চড়তেছে। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। বাবার সাথে আমরা ভাই বোনেরা সবাই নিমতলা মেলায় যেতাম, মাটির হাঁড়ি পাতিল কিনতাম। বাবা কত খুশি হতো, আমাদের মুড়ি মুরকি আরও নানা রকম খাবার কিনে দিত। আসলে শৈশবটাকে অনেক মিস করি। তা এখন শৈশব করবে আমার বাচ্চারা, এখন ওদের শৈশবকাল, আমি ওদেরকে কিনে দিব আর ওরা আমার কাছে আবদার করবে। তা এই হচ্ছে আমার ছোট ভাই, ও বরাবরই খুবই শয়তান, মানে ভিডিও করতে গেলে ও একটা না একটা আকাম করবে, একটা না একটা হাস্যকর কিছু বলবে। দেখেন কি একটা মুরালি ভেটকি দিল, তো চিন্তা করছি আজকে ওরে মুরালি কিনা খাওয়াই দিব, যেন ও ইন ফিউচারে এরকম মুরালি ভেটকি আরও দিতে পারে। মানে ওই শয়তানের একটা হিসাব থাকে, ওইলো বড় শয়তান। তো যাই হোক, এমনি আবার ওর মনটা ভালো, মানে ও একটু দুষ্ট প্রকৃতির, তা আমি এমনি দুষ্টামি করেই বললাম। তা এখন আমরা এই যে বললাম না মেলায় আসবো আর মুরালি টুরালি কিনবো না, এটা কোনো হয়? তো এই ভাইয়ার কাছ থেকে আমরা কিনলাম। তা এখন এইখানে বৈশাখী গান হচ্ছিল, তো গান দেখে রিহান তো আস্তে আস্তে তালে তালে নাচ শুরু করে দিছে, মানে চুরি করে করে আস্তে আস্তে সে আগাচ্ছে, মানে সে এখন ডান্স করবে। এই হচ্ছে রিহানের পাগলা ডান্স। যারা ডান্স শিখতে চাও রিহানের কাছে চলে আসো। তো এইখানে বৈশাখী মেলা উপলক্ষে স্টেজ করছে, তো এখানে বৈশাখী গান হচ্ছিল। তো গানটা স্কিপ করলাম, কারণ অনেক সময় গানের মিউজিকের জন্য কপিরাইট ক্লেম দেয় ফেসবুক, এই কারণে আমি গানটা কেন নিতে পারলাম না, ওইটা আমি স্কিপ করে দিয়েছি। তো এই হইল অবস্থা। তো রিহান এইখানে কি সুন্দর ঢুলিয়া ঢুলিয়া ডান্স করতেছে। রিহানের বাবা বেচারা তো ঘাইমা অস্থির হয়ে গেছে, মানে আমার আর ওর অবস্থা খারাপ হয়ে যায় রিহানকে কন্ট্রোল করতে, কারণ কোথাও গেলে রিহান স্থির থাকে না। ও যেই পরিমাণ দুষ্টামি করে, মানে ওর পিছে আমাদের দুইজনের সময়ই চলে যায়। তো ওখানে যে আমাদের ঘোরাফেরা কেনাকাটা কিছুই হয় না। এই হলো অবস্থা। তো ও এখানে ডান্স করতেছিল, আমি ক্যামেরাম্যান, আমার ছেলে সুন্দর মুহূর্তটা ভিডিও করতেছিলাম, আর ওর বাবা ওর নাচ দেখে মুসকি মুসকি হাসতেছিল, কারণ ছেলে যে পাগলা ডান্স করতেছে এরকম ডান্স দেখলে সবারই কিন্তু একটু হাসি আসে। তো কার কার রিহানের পাগলা ডান্স পছন্দ হয়েছে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। তো এই হইল অবস্থা, মানে পাগলাকে নিয়ে চলে আসছি আমরা কারণ পাগলা ডান্স করাতে। তো আমাদের মোটামুটি পয়লা বৈশাখটা ভালো কাটলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।